তুই আমার সব বন্ধ করিস।
এই একটা আবাল গ্রাম পাইছি, এখানে যদি পাম টাম দিয়ে বিদেশ যাওয়ার নাম করে টাকা পয়সা কিছু খাওয়া যায়, একটু ধান্দাবাজি করিয়ে দেখতে হবে যে গ্রামে ঢুকে।
হ্যাঁ, তার কি করার, এখানে বসে থাকো গরমে, আর কিছু ভাল লাগছে না তো, খুব গরম পড়ছে, ঠান্ডা, এখানে একটু বসো। কাজ কাম নেই। হ্যাঁ।
বাপু কি অবস্থা তোমাদের? সব কি করছো নাকি?
আলহামদুলিল্লাহ ভাই, আলহামদুলিল্লাহ।
বসে আছো?
হ্যাঁ বসে আছি, টাইম পাস করছি।
কি কোনো কাজ কাম নেই নাকি তোমাদের?
না কাজ কাম নেই চাচা।
খাও বসে রয়েছো।
এই
বাপু আমি তো লালু দালাল, তোমাদের আমি ইচ্ছা করলে দুবাই, মালয়েশিয়া, কাতার রাতারাতি পাঠিয়ে দেবো। তোমরা শুধু একবার হ্যাঁ বলো যে আমি যাবো চাচা, তোমাদের আমি প্লেনে করে নিয়ে যাবো বাবু।
ठीक है। अच्छा।
চার চাকার প্লেট, তোমরা পাখির মতন করে চলে যাবা ফ্লাইটে, কিছু বুঝতেই পারবা না।
বিদেশ তো যাবো চাচা, তা কত টাকা লাগবে?
বাপু মাত্র দুই লাখ টাকা লাগে, যাবা খাবা ঘুমাবা, শুধু মন করো টাকা গুনবা।
अच्छा।
চাচা আমি তো যাবো, কিন্তু আমার তো কোনো পাসপোর্টই নেই।
বাপু তোমার কোনো পাসপোর্ট চিন্তা করার দরকারই নেই, তুমি শুধু টাকা দাও, দেখো তোমার কি পালে বিদেশ নিয়ে যাই আমি। তোমার কোনো টেনশনই করা লাগবে না, তোমার একদম প্লেনের জানলার করে সিটটা আমি দেবো, তুমি শুধু দু লাখ টাকা ম্যানেজ করো, বিদেশ নিয়ে যাওয়ার দায়িত্ব আমার।
ठीक है।
আচ্ছা চাচা, আমরা সবাই বিদেশ যাবো চাচা, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
চাচা, তুমি গ্রামে তো সবার বিদেশ নিয়ে চলে যাচ্ছ, গ্রামে একটা মাল আছে ইমু ফ্রিল্যান্সার।
দেখো দিনই বাপু, আমি তো এরকম লোকই খুঁজছি।
लेकिन एक सेकंड।
ওরে বাবা, মালটুকু যে তুমি বড়ই সুন্দর।
হাঁস মন্দির দালাল, তুমি আমার গায়ে হাত দিয়েছো, তুমি কি টাকা দিয়েছো? আমি হচ্ছি ইমু ফ্রিল্যান্সার।
আরে চুপ কর চুপ কর, তোর আমি এই ব্যবসা ভালো করার জন্যই তো তোর কাছে আইছি আমি পাগল, তোর আমি বিদেশ নিয়ে যাবো।
ও কাকা, ও কাকা, আসলে কি সত্যি আমি কি গেলে মেলা টাকা পয়সা পাবো, মেলা ইমো ফ্রিল্যান্সার পাবো কাকা?
আরে বাপু হ, তোমার বিষয়টা আমি দেখছি, তুমি আমার বিষয়টা একটু দেখো।
চলো কাকা চলো, তোমার সার্ভিসটা আগে দিয়ে আসি, চলো।
अबे साले।
চাচা বাড়ির জমি জায়গা সব বেচছে, ডিম মিম হাঁস কুকুর যা ছিল সব বেচে কিনে তোমারে বাপু এই দু লাখ টাকা দিলাম বাপু, আমার বিদেশ নিয়েই যা লাগবে।
বাপু তুমি কোনো চিন্তা করো না, তুমি বাইরে ঘুমিয়ে থাকো, রাতারাতি মনে করো তুমি বিদেশ চলে গিয়েছো।
তাই হয় গো, আমি খুব কষ্ট করে টাকা পয়সা গুছিয়ে দিয়েছি বাপু।
যাও বাপু যাও, তুমি বাড়ি যাও, তোমার বিষয়টা তো আমি দেখছি নাকি, চাচার পরে ভরসা রাখো।
চাচা, তুমি বাপু সেদিনকে বিদেশ যাওয়ার কথা কইলে, আমি সে টাকা পয়সা মন করো বাড়ি বোর শাড়ি গয়না কানের টানাকে তো সব বেশি দিয়েছি চাচা। দিয়ে দেখো দু লাখ টাকা তোমার দিলাম বাপু, বুঝ করে আমার যে কোনো কায়দায় বিদেশ নিয়ে চলো, আমি মরে গেলাম।
বাপু বিদেশ হলো টাকার গাছ বাপু, তুমি বিদেশ যাবা, আমি তোমার সঙ্গে তো ঝাঁকানো শিখে দেবো, তুমি শুধু ঝাঁকাবার টাকা পড়বে বাপু, তুমি দেখবা, শুধু দেখবা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আমার দিকে একটু দেখো, একটু দেখো।
হ্যাঁ বাপু তোমার বিষয়টা আমি দেখছি, যাও।
ও চাচা চাচা আমি সারা জীবন ইমু ফ্রিল্যান্সিং করে যা ইনকাম করেছি চাচা সব সঞ্চয় তোমার দিলাম চাচা, তুমি আমার নিয়ে চলো চাচা, একবার সার্ভিস দিতে আরো একবার সার্ভিস দেবো চাচা।
তুমি চিন্তা করছো কেন? তোমার তো তুমি আমার দেখছো, আমি তো তোমার বিষয় দেখছি, তোমার সিরিয়ালি সবাই রাখে। চলো তাহলে তুমি যখন এত করেই বলছো তা তোমার বিষয়টা দেখি, তুমি আমার বিষয়টা একটু আরেকবার যদি হয়তো।
ও লালু চাচা বাড়ি আছো নাকি? আমার সে পাঁচ ফুট কই, সে বিদেশ যাবো।
ও লালু দালাল শেখ, আমি তো জুতো কিনা থিয়ে দিয়েছি, আমি প্লেনে কবে উঠবো?
ও লালু দালাল, আমার সেই ফ্রিল্যান্সিং এর সব ক্লায়েন্ট তাড়ায় দিয়েছি, তুমি কই আমার বিদেশ নিয়ে যাবা না?
A few moments later.
দেখ ভাই দেখ, এই দালাল আমার কি করলাম, আমি সারা জীবন ইমু ফ্রিল্যান্সিং করে যা ইনকাম করলাম সব শেষ করে দিয়েছে, আমার ব্যবসা বাণিজ্য সব শেষ করে দিয়েছে দালাল।
আরে তোরা সবাই মাথা ঠান্ডা কর, তোরা ওই লালু ঘর দালালের ধর। চেয়ারম্যান আমার খুবই ক্লোজ একটা বন্ধু আছে, এখন বড় একটা বিচার করে দেবো, তোদের টাকা পয়সা সব আদায় করে দেওয়ার ব্যবস্থা আমি করবো। তোরা শুধু ওই লালু ঘর দালালে ধর। কেউ তিনজন কেউ টেনশন করিস না, ওই লালু দালালে তোরা ধর। চেয়ারম্যান তো আমার খুবই ক্লোজ একটা বন্ধু, ও ধরে একদম কড়া একটা বিচার করে দেবো, তোদের টাকা আদায় করে দেওয়ার ব্যবস্থা আমি করবো, তোদের এক টাকাও লাগবে না, তুই শুধু ওই দালালের ধর।
এই রে, এই সেই লালু দালাল না, ওরাইকে পাইছি, দাঁড়া ওরাইকে দেখছি। এই সেই লালু দালালে পাইছি, পাইছি ওর।
চলো ধরে নিয়ে আসি।
চলো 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 চলো।
এই লালু দালাল, এই সত্যি করে ক, তুই টাকা পয়সা কি করেছিস?
আমি ভাবছিলাম আমি আগে যে তারপরে গিয়ে নিয়ে যাবো, এরকম হবে তো আমি তো বুঝতে পারিনি।
তোর বিদেশ যাওয়ার গোষ্ঠী মারি, তোর ইমু ফ্রিল্যান্সিং আমার সব বন্ধ করে দিছিস তুই।
আমরা মেম্বারের চামচা, আমরা এত সিটারি করি, একটা মানুষের টাকা মেরে খাই না। তোর বিদেশ নিয়ে যাও, তোর ফুটকি দিয়ে পড়ে দেবো, তোর তোরে গরুর গাড়ির চাকার সাথে বেঁধে এখান থেকে কুমিল্লায় পাঠাই দেবো, প্লেন প্লেনের চাকায় তোর জায়গা হবে না।
এই লুল্লু দালাল, তুই যদি টাকা ফেরত না দিস তোর বিদেশের কুকুরও তো চেনবে না।
এই সুমন্দির দালাল, তুই আমার সব বন্ধ করিস।
আরে দালাল, আমি তোরে খাইছি রে, তুই এক সপ্তাহে তো সবার টাকা দিবি, তোর শাস্তি আর কি দেবো? এই সবাই মিলে তোমরা ওর নাকে খত দেওয়া আর নাই জুতোর বাড়ি মারো। আরে তোরা বসে আছিস কেন?
अबे साले।
যা শালার মার।